চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল নেতা। ভরতপুরে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের সমর্থনে ফেসবুক পোস্ট করায় ভরতপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির অনুগামীদের হাতে মার খেয়ে আক্রান্ত ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আবুল হোসেন ওরফে নিউটন।
কালকে আমি এই লোকসভা নির্বাচনে এই অধীর চৌধুরী নামক জগদ্দল পাথরকে হারাবার ক্ষেত্রে এবং ইউসুফ পাঠানকে জয়ী করার ক্ষেত্রে আমাদের বিধায়ক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বড় ভূমিকা আছে বা সম্পূর্ণ কৃতিত্বই আমাদের বিধায়ক হুমায়ুন কবিরের। এই বলে আমি একটা ব্লকের, যেহেতু আমি সহসভাপতি, এই বলে আমি একটা পোস্ট করি ফেসবুকে। এই ফেসবুক পোস্ট করার পর ফেসবুক পোস্ট আমি কাল দুপুরে করেছি। এটা করার পর কালকে রাত্রে, রাত আনুমানিক 9 ঘটিকা আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম। সেই মতো অবস্থায় নদাপাড়া মোড়ে কয়েকজন দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে রূপ আলী বলে একজন আছে, সে ব্লক সভাপতির অনুগামী, সে আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে যে তুই বিধায়ক হুমায়ুনের কবিরের সুনাম করে পোস্ট করেছিস কেন, এই বলে আমাকে 3-4টে ঘুষি মেরে দেয় এবং আমার জিভটাও কেটে যায়। কিছু বুঝার ওঠার আগেই আমাকে সে মারধর করে। এমতো অবস্থায় আমি সালার থানায় যাই এবং সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিককে আমি কমপ্লেন জানাই এবং লিখিত অভিযোগ দায়ের করি।
খাচ্ছেন।
না, না, এই ব্লকের নিরাপত্তা বলে কিছু নেই। এখানে জমি মাফিয়া চলছে, এখানে সিন্ডিকেট রাজ চলছে। কয়েকদিন আগে আপনারা জানেন, রায়গ্রামের বাস স্ট্যান্ডের সন্নিকট এলাকায় একটা 4 বিঘি জমি এই দুষ্কৃতকারীরাই দখল করেছিল, তার প্রতিবাদও করেছি। সেই সমস্ত রাগও থাকতে পারে। আমরা সাধারণ মানুষের পক্ষে কাজ করি। এই সাথে এবং বিধায়কের যেহেতু সুনামের সঙ্গে বিধায়ক এই বিধানসভার পরিচালনা করছেন এবং তিনি এই অধীর চৌধুরী নামক জগদ্দল পাথরকে পরাজিত করে ইউসুফ পাঠানকে নির্বাচিত করেছেন, তার ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় প্রশংসা করছি। এই প্রশংসা করার ফলেই আমার উপর আক্রমণ নেমে আসছে।
আমি চাই যে এইসব দুষ্কৃতিকারী ক্রিমিনাল যারা ব্লক সভাপতি ছত্র ছাই এসব করে বেড়াচ্ছে, সাধারণ মানুষের জীবনটাকে অতিষ্ঠ করে দিচ্ছে, প্রশাসনের কাছে অনুরোধ তারা যাতে বিষয়টা দেখে। এবং আমি চাই যে এইসব দুষ্কৃতিকারী ক্রিমিনাল যারা ব্লক সভাপতি ছত্র ছাই এসব করে বেড়াচ্ছে, সাধারণ মানুষের জীবনটাকে অতিষ্ঠ করে দিচ্ছে, প্রশাসনের কাছে অনুরোধ তারা যাতে বিষয়টা দেখে এবং সাধারণ মানুষ, সুস্থ মানুষ, ভরতপুর বিধানসভা এলাকার যারা সুষ্ঠু নাগরিক তারা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, সেই ব্যাপারটা আমি সাত থানার ভারপ্রাপ্ত আধিকারিককে বলেছি এবং তিনি আশ্বাস দিয়েছেন যে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমার নাম আবুল হোসেন নিউটন, আমি ভরতপুর 2 ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আছি।